এই বারাসাত মেডিকেলে চলছে যে উনি যা করেছেন তার জন্য ওনার জেলে যেতেই হবে। আবার নির্দেশ দিচ্ছে সবাই মিলে যদি জেলে যেতে চান মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা, আমাদের কি করার আছে? তারাই তাকে ঘিরে ধরবে আর হেলিয়ে দেবে। মনে হয় তাদের একটু সাবধানে থাকা উচিত মানুষের।
রুদ্রদা, গতকাল মুখ্যমন্ত্রী যেভাবে ইলেকশন কমিশনকে বিঁধলেন, এক প্রকার ছোট বাবুর দালাল, কোথাও কি শুভেন্দু অধিকারীকে ইঙ্গিত করেও বললেন, কি বলবেন এটা নিয়ে যে বারংবার ইলেকশন কমিশনকে দুষছেন এসআইআর এর জন্য?
কিন্তু তাঁর যদি এখন শুভেন্দু অধিকারীকে, সম্মানীয় বিরোধী দলনেতাকে বাবু বলে সম্মান করতে ইচ্ছা করে, এটা তাঁর ইচ্ছা। তিনি নিজেকে কোন স্থানে দেখছেন এবং সম্মানীয় বিরোধী দলনেতাকে বাবু বলে কোন স্থান কার্যত মেনে নিচ্ছেন, মানুষ যে বার্তা দিচ্ছে তাতে তা স্পষ্ট। তিনি ভয় পেয়ে গেছেন। তিনি ভয় পেয়েছেন দেশের সংবিধানকে, তিনি ভয় পেয়েছেন দেশের নিরপেক্ষ নির্বাচন কমিশনকে, তিনি ভয় পেয়েছেন বৈধ ভোটারদের। দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে নানান মিথ্যাচার দিয়ে তিনি বাঁচতে পারবেন না বুঝতে পারছেন। ফলত এমন এমন বক্তব্য রাখছেন যা তার যে চেয়ার, যে চেয়ারের সম্মান আছে বলে আমরা তাকে মাননীয় মুখ্যমন্ত্রী বলি বা সম্মানীয় মুখ্যমন্ত্রী বলি, সেই চেয়ারটাকে কলুষিত করে ফেলছেন এবং এমন এমন কথাবার্তা বলছেন যে কথা পাড়ার মাসিমা পিসিমারাও গল্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতেও বলেন না ওই চেয়ারে বসে। দুর্ভাগ্যজনক, ওনার জন্য খারাপ লাগছে।
মুখ্যমন্ত্রী এই যে কালকে যে বিক্ষোভের সম্মুখীন হলেন বারাসাত মেডিকেল কলেজের ঘটনায়, তারপরে কোথাও গিয়ে কি মনে হচ্ছে মানুষজন এবার জেগে উঠছে, এবার পরিবর্তন চাইছে?
দেখুন, মানুষ বহু আগেই জেগে উঠেছেন। মানুষের যা দাবি দাওয়া, মানুষের যা অধিকার, যেভাবে তারা চুরি করছিলেন, সেটা পুলিশ আর ক্রিমিনাল দিয়ে তারা ভয় দেখিয়ে থামিয়ে রেখে দিয়েছিলেন যে বউ বাচ্চা নিয়ে বাইরে বেরোতে হয়, বউ বাড়ি ফিরবে না, মেয়ে বাড়ি ফিরবে না, ছেলের মাথা ফেটে যাবে। তাই খুব সাধারণ মধ্যবিত্ত বাঙালিরা যারা শান্তিপ্রিয়, তিনি হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, যারা আমাদের এই রাজ্যে দীর্ঘদিনের নাগরিক, তাদের না সহ্য করার একটা লিমিট আছে। মানুষের অধিকার যেভাবে লুট হচ্ছিল সেটাকে নিয়ে বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি ক্রমাগত আওয়াজ তুলেছে এবং সেই আওয়াজ মিথ্যাচার বলে এতদিন ধরে বিভিন্নভাবে মিডিয়া থেকে শুরু করে মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে তৃণমূল। কিন্তু যা হয়, ফানুসকে একদিন না একদিন ফাঁসতে হয়। ফানুস ফেসেছে, ফলত আর কি মিথ্যে যোগান দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন। তাই বনগাঁয় দাঁড়িয়ে তিনি বড় বড় কথা বললেন, মিথ্যে কথা বললেন, বিভ্রান্তিকর কথা বললেন, সহজ সরল মানুষকে শেষবার বোকা বানাবার চেষ্টা করলেন এবং যখন বললেন আমি ভারতবর্ষ হিলিয়ে দেব বলে সামান্য কিছুক্ষণ গাড়ি চালিয়ে যেই বারাসাতে এসে পৌঁছলেন, তার অনুপ্রাণিত চোখ চোরেরা, বিভিন্ন রকম চোর তাদের আছে আমরা জানি, সারা পৃথিবী জেনেছে, চাল চোর, ডাল চোর, চাকরি চোর, এমনকি নিজেরা নিজেদের জুতো, মোবাইল তাও চুরি করে, অপূর্ব। তার সঙ্গে সঙ্গে মান ইজ্জত চোর, মা বোনেদের, মানুষের জমি জিরের চোর, আদিবাসীদের জল জঙ্গল চোর, ভোট চোর, তারা শেষ বেলায় এসে উপহার দিলেন চোখ চুরি। তারা পশ্চিমবঙ্গের মানুষের চোখ অনেক আগেই চুরি করতে চেয়েছিলেন এই পুলিশ আর ক্রিমিনালকে দিয়ে ভয় দেখিয়ে, যে চোখের সামনে আমরা চুরি করব, তোমরা দেখেও দেখবে না, তোমাদের ভোটটাকে আমরা ছাপ্পা মেরে মেরে দিয়ে যাব, তোমরা বাড়ি থেকে বেরোতে পারবে না, বোম মেরে দেবো, তোমরা ভয়েতে, ক্রিমিনাল আর পুলিশের ভয়ে তোমরা চুপ করে থাকবে, তোমাদের চোখ চুরি করে নেবো। জীবন্ত মানুষের এরা চোখ চুরি করবার চেষ্টা করেছেন, নজর চুরি করবার চেষ্টা করেন, যা দুর্ভাগ্যজনকভাবে বারাসাত হাসপাতালে এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী চক্র অন্যান্য হসপিটালের মতো যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা এবং আদর্শে তারই ডিপার্টমেন্টে মহিরুহ হয়ে উঠেছে, তারা চোখ চুরি করে ফেললেন মৃত প্রীতম ভাইয়ের এবং ধরা পড়ে গেলেন। এবং কার্যত ভারত হেলাবার কথা বলে হুঙ্কার দিয়ে তিনি বারাসাতে এসে নিজেই হেলে গেলেন মানুষের চাপে। মিডিয়ার বুমের কাছ থেকে তিনি হেরে সরে গেলেন। মানুষ স্পষ্ট বার্তা দিয়ে দিল যে আর আমরা ভয় পাচ্ছি না, শুধুমাত্র bjp আমাদের হয়ে কথা বলবে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো এমন নয়। bjp যেমন আমাদের হয়ে কথা বলবে, তেমন bjp র পাশে আমরা দাঁড়াবো, এই একই কথা তুলে ধরবো যে কথাগুলো সত্যি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় হেলতে হেলতে কাল আসলে নুয়ে পড়েছেন। তার এই কেরিয়ারে এই ধরনের জনবিক্ষোভ যেখানে তিনি এক পা নড়তে পারছেন না, তার পুলিশ ব্রাত্য বসুর সিলেবাসে গাড়ি চাপা দিয়ে এগোতে পারছেন না, তাকে বড় অসহায় লাগছিল। এটাই বোধহয় 26-এর সিঁদুরে মেঘ কতটা গাঢ় হয়েছে তার একটা ট্রেলার ছিল। এবার যেখানেই যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা যা তিনি মানুষের, আমাদের রাজ্যের যে কোনো মানুষ, তিনি হিন্দু মুসলমান, দল মত ধর্ম পেশা নির্বিশেষে যাদের যাদের তিনি নানান ক্ষেত্রে ক্ষতি করেছেন, তারাই তাকে ঘিরে ধরবে আর হেলিয়ে দেবে।
মুখ্যমন্ত্রী নিদান ছাড়া তো এই রাজ্যে একটা পাতাও নড়ে না। এই যে এত বড় অঙ্গ প্রত্যঙ্গ পাচার চক্র বিভিন্ন হাসপাতালে চলছে, মুখ্যমন্ত্রী নিজে কি করছেন আর বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার কি করছেন?
কেন চুরির কাজে প্রশ্রয় দিচ্ছেন, চোরেদের বাহবা দিচ্ছেন? তাদের দলে তো নিয়মই আছে 75-25 রেশিওতে যা ঝাড়বে তার কিছুটা তোমরা রাখবে, বাকিটা এদিকে দেবে। যদিও কেউ কথা শোনে না, 75 নিজেরা রেখে 25 দিচ্ছে বলে দলের মধ্যে অসন্তোষ, এ ওকে তাকে খুন করছে, নিশ্চয়ই আপনারা খবরগুলো জানেন। দেখুন, স্পষ্টত কালকে মৃত প্রীতম ভাইয়ের পরিবার যারা চিৎকার করে বলছিল যে হসপিটাল এমন অকেজো যে বরফ আমাদের কিনে আনতে বলছে, অর্থাৎ ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থা। এবং তারা বলছিলেন যে আমরা এক একজনের জন্য চটি রেখে দিয়েছি, চটি, পায়ের চটি আমরা খুলে রেখে দিয়েছি, এক একটাকে পাবো। আমার মনে হয় যে এই কথা কাকলি দেবী এবং মুখ্যমন্ত্রীর কান অব্দি তো গেছেই। তারা যে অন্যায় মানুষের সঙ্গে করে যাচ্ছেন, আর্থিকভাবে লুটে যাচ্ছেন এই রাজ্যকে, মানুষকে ভুল বোঝাচ্ছেন, আমার মনে হয় তাদের একটু সাবধানে থাকা উচিত মানুষের থেকে, যে জনরোষ তৈরি হয়েছে।
অন্যদিকে রুদ্রদা, ইলেকশন কমিশনের দপ্তরের বাইরে যে চিত্র আমরা দেখছি যে এখনো ওখানে বিএলওরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, বিএলও বললে ভুল হবে, মানে অধিকাংশ কিন্তু বিএলও নন। এই যে এতদিন ধরে আন্দোলন করছে, কলকাতা পুলিশ এরকম বিচারিতা কেন? শিক্ষকরা পথে নামলে, চিকিৎসকরা পথে নামলে তো লাঠিচার্জ হয়, এদের বেলায় আশকারা দিচ্ছে কেন পুলিশ? অন্যদিকে সাংবাদিকদের নিষেধ করে দিয়েছে যেতে সেখানে।
দেখুন, খুব স্পষ্টতই সেটা হচ্ছে যে যেহেতু পুলিশের মালকিনের নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং চোরেদের মালকিনের নাম mamata banerjee, পুলিশের একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘৃণা করেন কার্যত। কারণ যেভাবে তাদের চোর চোরকে দিয়ে স্যালুট ঠোকানো হয়, পুলিশ মন্ত্রী যেভাবে press মিট করে পুলিশকে আটকে রেখে দেন ওপর থেকে নির্দেশ দিয়ে, আবার নিজে press মিট করে কেন পুলিশ আটকে ছিল বলে পুলিশের নিন্দবন্ধ করেন, এ ভূভারতে কোথাও হয়নি। নিজের ডিপার্টমেন্ট যে ফেলিওর এবং অকোজ, অযোগ্য, কোন মন্ত্রীকে এই কথা বলতে শুনেছেন? তারপরেও তিনি পুলিশ মন্ত্রী হয়ে এখনো ভাবছেন যে পরিষ্কার দুর্নীতিটাকেই নীতি বলে মানুষকে ভয় দেখিয়ে, গ্রেপ্তারের ভয় দেখিয়ে, পুলিশের একটা বড় অংশকে কাজে লাগিয়ে তিনি বৈতরণী পার হয়ে যাবেন। কাল কিন্তু বারাসাতের ঘটনায় সেই বৈতরণী যে ফুটো হয়ে গেছে তা স্পষ্টত ইঙ্গিত মিলেছে। তো ফলত পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে যে শিক্ষকদের চাকরি তৃণমূল চুরি করে তাদের বুকে উড়ে গিয়ে ব্রুসলির মতো লাথি মেরে রক্তাক্ত করে। বিকাশ ভবনের সামনে যোগ্য শিক্ষক ভাই বোনদের, তিনি হিন্দু মুসলমান, যারা এই সমাজ গড়তে চায়, তাদের মেরে রক্তাক্ত করে। সাবিনাও মার খায়, সাবিত্রীও মার খায়, শরীফুলও মার খায়, শান্তনুও মার খায়, কারণ তারা যোগ্য। তারা তৃণমূলের চুরির সিন্ডিকেটে রোজগার করতে চায়নি, তারা মাথা উঁচু করে তাদের সমাজকে দাঁড় করাতে চেয়েছিল, আর তৃণমূল চেয়েছিল তাদের ভবিষ্যৎ চুরি করতে।
তাহলে রুদ্রদা, মুখ্যমন্ত্রী দুটো ডিপার্টমেন্ট, শিক্ষা স্বাস্থ্য দুটোই তো বড় ফেলিয়ার,
চূড়ান্ত রকম ফেলিয়ার। শুধু তা নয়, ভূমি এবং ভূমি রাজস্ব, আমাদের দেশে জল, জঙ্গল, মাটি, জমির অধিকার কিন্তু আদিবাসী জনজাতি মানুষের। সেগুলোকে কেড়ে নিয়ে বেআইনিভাবে বাংলাদেশ থেকে ওই রুট দিয়ে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এবং রোহিঙ্গারা ঢুকে তাদেরকে ভোটার বানিয়ে তৃণমূল এই আদিবাসীদের জমি কেড়ে নিয়ে বসিয়ে দিয়েছে। তো ফলত তারা কি করতে চাইছে সবকটা মানুষ দেখেছেন এবং সহ্যের বাঁধ ভেঙে গেছে। যেমন আরজি করে মায়েরা, বোনেরা, দাদারা, বাবারা, প্রেমিকেরা, বন্ধুরা, তারা রাত জেগেছিল। সেই সময় একটা কথা বলেছিলাম যে আরজিকর কোনো একটা ঘটনা নয়, সব ঘটনা সলতে ক্ষোভের বারুদ জমাই ছিল, বদলটা চাই বলতে। শুধু শহর নয়, গ্রাম, মফস্বল, তারাই প্রতিবাদে জেগে উঠছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এবং তার দলের যে কোনো আহম্মকেরা যদি আর একটা মিথ্যে কথা বলা যদি চেষ্টা করেন, দুর্নীতিকে ঢাকবার চেষ্টা করেন, নিজেদের অপদার্থতাকে মানুষের ঘাড়ে বা অন্য কারোর নামে দোষ চাপাবার চেষ্টা করেন, মানুষ তার পাশে গিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে এমন শিক্ষা দেবে সোজা হতে পারবেন না। ওই হেলাবার কথা বলেছেন না। দেখুন, ক্ষমতায় সবাই আসে, আবার সময়ের অলিন্দে দাঁড়িয়ে যে কোনো রাজনৈতিক দলকে চলেও যেতে হয়, কিন্তু ঘৃণার, এত ঘৃণার পাত্র আর পাত্রী হয়ে যে বিদায় নেওয়া যায়, সারা পৃথিবীর যে কোনো রাজনৈতিক দল তৃণমূলকে দেখে শিখছে যে কোনটা না করলে অন্তত উপরওয়ালার কাছে আমি সামান্য একটু পুণ্য করেছি বলতে পারব।
আপনি যে ভূমি রাজস্বের কথা বললেন, মুখ্যমন্ত্রী তো খুব আদিবাসী প্রেম দেখান বরাবর, তাহলে এই আদিবাসীদের জমি কেড়ে নেওয়ার বেলায় ওনার আদিবাসী প্রেম কোথায়?
না, উনি তো আসলে খুব মিথ্যের ব্যাপারে খুব যত্নশীল ছিলেন। এখন বয়স হয়ে গেছে, সমস্ত টেনশন নিজের মাথায়, দেখুন, আপনি চালুনিকে তার রিপু করা যায় না, তাই না? তো সেটাই হয়েছে। 250 গ্রাম শাক কিনে আপনি তো 2 কেজির মাছকে ঢাকা দিতে পারবেন, তাই না? সেটাই হয়েছে। এই বিফলতা, এই দু নম্বরে, এই দুর্নীতি, সুপ্রিম কোর্ট হোক, হাইকোর্ট হোক, মানুষের দরবার হোক, তার সামনে ধরা পড়তেই হতো এবং সেটা ধরা পড়ে গেছে। ফলে তার বিদায় আসন্ন, মানুষই বার্তা দিচ্ছে। 2024-এ এই বার্তা কিন্তু এত লুট হওয়ার পরেও ভোট প্রায় 40% ভোট মানুষ bjp কে দিয়েছিল ভয়কে জয় করে। আর আজ মানুষ ভয় দেখানো মুখ্যমন্ত্রীকে ঘিরে ধরে উল্টে ভয় দেখিয়ে দিয়েছে। বারাসাতে সুপারের সঙ্গে দেখা করতে যখন আমি যাই, তারপর আমার নামে মিথ্যে এফআইআর করানো হয় যে আমি নাকি সুপারকে হুমকি ধমকি দিয়েছি। আমার কাছে ভিডিও ছবি আপনাদের কাছে দিয়েছি, মিডিয়ায় চলছে যে উনি আমার কবিতার প্রশংসা, আমার গানের প্রশংসা, আমার অভিনয়ের প্রশংসা করছেন, তিনি এবং বাকি ডাক্তাররা। আমি গিয়েছিলাম ওখানে 12 তারিখে, 12-13 তারিখ নাগাদ একটি নাবালিকা একজন রোগিণী, তার সঙ্গে শ্লীলতাহানির ঘটনা ঘটিয়েছিলেন, অভিযোগ এসেছিল এবং 3জন ডাক্তারের নামে পক্সো কেস হয়, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক, মর্মান্তিক। একজন গ্রেপ্তার, দুজন হননি। সেই বিষয় এবং হাসপাতালের নানাবিধ বিষয়ে সাধারণ মানুষ যারা এলাকাবাসী, তাদের অভাব অভিযোগ ছিল। তাই আমি এবং ভারতীয় জনতা পার্টির আমার কার্যকর্তা ভাইরা যারা ওই এলাকার মানুষ, ওই হাসপাতালের ওপর যাদের প্রাণ অনেকটাই নির্ভরশীল, এলাকার মানুষের প্রাণ নির্ভরশীল, একটু কথা বলতে গিয়েছিলাম। কোনো বাকবিতণ্ডা নয়, অত্যন্ত ভদ্রভাবেই দুপক্ষের জায়গা থেকে কথা হয় এবং তারা যত্নার্থীও করেন এবং স্বাস্থ্য দপ্তরের গাফিলতিগুলো সুপার সাহেব এবং অন্যান্য ডাক্তারেরা লুকোবার চেষ্টাও করেন। আমরা সবটা বুঝে বেরিয়ে আসি এবং তারপর দুদিন পর জানতে পাই যে আমার নামে হুমকি ধমকি রয়েছে। হুমকি ধমকি করলে কেউ সেলফি তোলে? কোনো ডাক্তারবাবুরা, কোনো সুপার মিষ্টি করে চা খাওয়ান, অভিনয় কবিতার প্রশংসা করেন, সুন্দরভাবে বসে থেকে সেলফি তুলতে গিয়ে অধীর আগ্রহে উদ্গ্রীব হন। তো তাদের মিথ্যে অভিযোগ এতটাই মিথ্যে যে কারণে পুলিশের কাছ থেকে আমার নামে কি এফআইআর কেউ চেয়ে পাচ্ছেন না, পুলিশ দেখাতে পারছে না। এবং আরো আশ্চর্যের ঘটনা, ঠিক এফআইআর করানো হয় কিন্তু যে সুপার সুব্রত কুমার মণ্ডলকে দিয়ে বাই প্রেসার এই এফআইআর সম্ভবত করা হয়েছে, আমি জানি না তিনি অঙ্গ প্রত্যঙ্গ পাচারের সঙ্গে জড়িয়ে না জড়িয়ে নেই, আমি একদম জানি।
রাতারাতি তারও ট্রান্সফার করে দেওয়া হয়, অর্ডার বেরিয়ে যায় কালিম্পংয়ে ট্রান্সফার। কেন, কি লুকোতে চাইছেন?
10 বছর পর।
rudranil ঘোষেরা হাসপাতালে গেলে হাসপাতালের দুর্গতি দুরবস্থা যেগুলো স্বাস্থ্য দপ্তর করেনি, বা এই অসাধু চক্র যা বিভিন্ন হাসপাতালে চলে, যেমন আরজি করে 200 কোটি টাকার উপরে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের দুর্নীতি, বা যা মালদা মুর্শিদাবাদে যেখানে মর্গে লাশ পচছে সেখানে অঙ্গ প্রত্যঙ্গ চুরি হচ্ছে, বা কোথাও অ্যানাটমি ডিপার্টমেন্টের হেড নিজে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের সঙ্গে জড়িয়ে ধরা পড়ে যাচ্ছেন, ঠিক তেমন ভাবেই কি এই বারাসাত মেডিকেলে চলছে? আমি যদি গিয়ে সেটা দেখে ফেলি, আমার যে বাকি কার্যকর্তারা ভাই বোনেরা তারা যদি গিয়ে দেখে ফেলে, তো তাহলে এই অসাধু ব্যবসা বন্ধ হয়ে যাবে তৃণমূলের মাতব্বরদের। সেই ভয়তেই পরিষ্কার এফআইআর করে আটকানো। নাকি তারা ভেবেছিলেন যে এই সুপার বোধহয় কিছু বলে ফেলেছে, তাই তাকেও বদলি করে দাও, নাহলে মিডিয়া ঘিরে ধরবে, খবর বড় হবে। ধর্মের কল বাতাসে নড়ল। এই চক্রটা যে কাজ করছে সেটা তো বেরিয়েই গেল। ভাই প্রীতমের শরীর থেকে চোখ উদাও হয়ে গেল মর্গ থেকে। এভাবে বাঁচতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? পারবেন না।
রুদ্রদা, আরেকটা বড় খবর আমরা যেমন দেখতে পাচ্ছি, ssc নতুন পরীক্ষার ক্ষেত্রে আজকে সুপ্রিম কোর্টে আবারও ভর্সনার শিকার ssc. সুপ্রিম কোর্ট পরিষ্কার বলছে যে আমরা তো ফ্রেশ ক্যান্ডিডেট আর পুরনো ক্যান্ডিডেটকে একসঙ্গে পরীক্ষা নিতে বলিনি, আমরা বলছিলাম কোনো অযোগ্য যেন পরীক্ষা না দেয়। তাহলে দুটো পরীক্ষা একসঙ্গে নিয়ে কি ssc আবার ইচ্ছাকৃতভাবে গুলিয়ে দিল?
দেখুন, সবাই মিলে যদি এরা, আমরা যেমন ছোটবেলায় মেলায় যেতাম, ঠাকুর দেখতে যেতাম, যাত্রা দেখতে যেতাম, সিনেমা দেখতে যেতাম, তেমনটাই যদি এরা সবাই মিলে ssc এবং ssc কে যারা নির্দেশ দিচ্ছে সবাই মিলে যদি জেলে যেতে চান মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা, আমাদের কি করার আছে? তারা চুরি, দুর্নীতি, অন্যায়, চাকরি বিক্রি এগুলোকে লুকোতে এবং ঢাকতে পশ্চিমবঙ্গ সরকারের মাথায় কে রয়েছে আমরা জানি। তার কথা ছাড়া নাকি গাছের পাতা পড়ে না, নড়ে না পাতা, পিঁপড়ে ডিমও পাড়ে না। তার কথা ছাড়া এই ঘটনাগুলো কি ঘটতে পারে? তাই না? তারা যদি নিজেরা বাঁচতে চান, দয়া করে এই পাপ থেকে সরে আসুন, যে পাপে এক গাদা মধ্যবিত্ত এবং গরিব বাড়ির হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যারা যারাই আমাদের এই পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ, যারা আদি নাগরিক, তাদের যেভাবে ক্ষতি করছেন, বিচার তো হবেই, অন্যায় করলে জেলে তো যেতেই হবে। শিবম কদিন একটু দামি উকিল লাগিয়ে জেলে থাকবার পর একটু হেলে দুলে বেলে ঘুরতে পারেন, কিন্তু আবার পুনর্মসিক ভব, আবার জেল যাত্রা হব।
রুদ্রদা, এই সরকার আদতে কি চাকরিটা দিতে চায়? কারণ এই যে পরীক্ষা নিল এবং ওই পরীক্ষার মাধ্যমে আবারও তো অযোগ্যদেরই ঢোকানোর চেষ্টা হচ্ছে।
অবশ্যই এই সরকার চাকরি দিতে চায়, কিন্তু তাদেরই দিতে চায় যারা সাদা খাতা জমা দিয়েছে বা যারা অযোগ্য বা যারা পরীক্ষা দেয়নি। কিন্তু যারা তৃণমূলকে ঘুষের টাকা দিতে বলেনি তাদেরই চাকরি দিতে চায়, কারণ না হলে তাদের হাতে পিঠের চামড়া উঠে যায়। তাই এই চক্র চলছে।
রুদ্রদা, একদমই শেষ প্রশ্ন, আজকে partha চট্টোপাধ্যায়ের ওপর রুষ্ট হয়েছেন বিচারপতি, সরাসরি বলেছেন যে উনি যেহেতু হাজিরা দিচ্ছেন না, যাননি, তার জন্য ওনার জামিন প্রয়োজনে বাতিল করে দেওয়া হতে পারে।
আমার মনে হয় partha চট্টোপাধ্যায় এটা জানেন যে ওনার তো মামলা শেষ হয়নি, দুর্নীতি যথেষ্ট এবং অনেক কিছুই প্রমাণ হয়েছে, এখন শরীর খারাপের ইত্যাদি প্রভৃতি বলে টলে একটু জামিন টামিনের মধ্যে রয়েছে। কিন্তু বেরিয়েও তার কেন গোড়ালির হাঁটু হাঁটু নয়, গোড়ালির বয়সী কেন গার্লফ্রেন্ড বা অন্যান্য তৃণমূল নেতাদের কার কটা বউ এবং গার্লফ্রেন্ড, এই সমস্ত বলে টলে তিনি নোংরাভাবে টাইম পাস একটা করবার চেষ্টা করছেন, লোকজন বলছেন। তো সেটা তার ব্যক্তিগত ইচ্ছা, তার কটা গার্লফ্রেন্ড হবে, তার গার্লফ্রেন্ডের বয়স কত হবে, এটা দিয়ে তো পশ্চিমবঙ্গের মানুষের অভাব অনটন তো মিটবে না। যার যা পছন্দ, যার যা রুচি। তো এবার উনি জানেন বোধ হয় যে উনি যা করেছেন তার জন্য ওনার জেলে যেতেই হবে আবার।
অন্যদিকে
এখনো তো মামলা শেষ হয়ে বিচারের রায় ঘোষণা হয়নি। আমার মনে হয় যে ওনার বাড়িতে থাকতে আর ভাল লাগছে না একা একা, সেই জন্য উনি জেলেই।
নাকি তাকে ব্যক্তিগতভাবে ফোন করে জানিয়েছেন যে আমি তো এতটা খারাপ নই যতটা পোর্ট্রে করা হচ্ছে।
আমার মনে হয় যে partha চট্টোপাধ্যায় তার যেহেতু ঠ্যাং এখনো ভাঙেনি, চাই না ভাঙুক। দেখুন, নির্বাচন চলে এলেই তৃণমূলে এক একজন করে কোটার লোক দাঁড়িয়ে যায় যে কার ঠ্যাং ভাঙবে। এটা রাস্তাঘাটের লোক বলে, শুনতে আমাদের খারাপ লাগে, কিন্তু কি করব। কুণালবাবুর ঠ্যাং ভেঙেছে, সেটা সেরে যাক এই কামনা করি। আমার মনে হয় যে parthaবাবু তাকে টোন করলেন যে অসুস্থ কুণালবাবুকে এইভাবে নিজেদের দলের লোক, যদিও তৃণমূল নিজেদের খুন করে মারধর করে, এইভাবে অপমান করাটা ঠিক না একদম। কারণ parthaবাবুর থেকে তো আমি জানি না কুণালবাবু কিছু চেয়েছিলেন কিনা, তার বদলা নিচ্ছেন।